চাকরি করছেন, কিন্তু নিজের মতো করে একটা কিছু শুরু করার ইচ্ছে কি আপনারও আছে? সময় নেই, সাহস নেই, অথচ স্বপ্ন আছে। তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চাকরি আমাদের দেয় বেতন, নিরাপত্তা, দেয় সামাজিক সম্মান, কিন্তু ছিনিয়ে নেয় স্বাধীনতা। চলুন আজ খুঁজি সেই স্বাধীনতার পথ পাইকারি ব্যবসার মাধ্যমে। প্রথমেই ঠিক করুন আপনার আগ্রহের জায়গাটা কোথায়। আমাদের জীবনের মৌলিক চাহিদা খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা। এই প্রতিটি খাতেই মানুষের প্রয়োজন কখনো ফুরায় না। তাই চিকিৎসা বাদে যে কোনো একটি বিষয় বেছে নিন। সামান্য কিছু পুঁজি নিয়ে একটি দোকান খুলুন। দোকান চালানোর দায়িত্ব দিন আপনার সবচেয়ে বিশ্বস্ত কাউকে। শুরুর লক্ষ্য হোক ক্রেতা সৃষ্টি, মুনাফা নয়। ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, আমি যখন আমার মুদি দোকান শুরু করি তখন এলাকার সবচেয়ে বড় পাইকারি দোকানে যে দামে পণ্য বিক্রি হতো, আমি ঠিক সেই দামেই পণ্য বিক্রি শুরু করি। লাভ প্রায় হতোই না, কিন্তু গ্রাহক বাড়তে লাগলো। কারণ আমি জানতাম এই ব্যবসার উপর আমার নির্ভরতা কম, শুধু খরচ উঠলেই চলতো। এই কৌশলটা আপনিও আপনার ব্যবসার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। প্রথমে লাভ নয়, আস্থা তৈরি করুন। ছয় মাস পর দোকানের রূপটাই পাল্টে গেল। এলাকায় রটে গেল এটি একটা পাইকারি দোকান। নতুন নতুন গ্রাহক আসতে লাগলো আর বিক্রির পরিমাণও বাড়ল। বিভিন্ন কোম্পানির প্রতিনিধিরা নিজেরাই বিশেষ দামে আমাকে পণ্য অফার করলো। এক বছর পর চিত্রটা এমন, আমি যে দামে খুচরা পণ্য বিক্রি করি, আমার পাশের দোকানদাররা প্রায় সেই দামেই কোম্পানি থেকে পণ্য কিনছে। আর আমার লাভ এবার কিন্তু সামান্য নয়। চাকরি একটা চলন্ত ট্রেন, সে আপনাকে ঠিকই গন্তব্যে পৌঁছে দেবে। কিন্তু আপনি যদি চান নিজের একটা রাস্তা তৈরি করতে, নিজের ছায়া থেকে বেরিয়ে একটু আলোর দিকে হাঁটতে, তাহলে ব্যবসা হতে পারে সেই সাহসী প্রথম পদক্ষেপ। এই সাহসটা একদিনে আসবে না, কিন্তু আপনি যদি ভেতর থেকে অনুভব করেন আমি শুধু চাকরি করার জন্য জন্মাইনি, তাহলে আজই নিন প্রথম পদক্ষেপটা। সফর শুরু করুন, কারণ আপনার স্বপ্ন আর কারো নয়, এটা আপনার নিজের। দেখা হচ্ছে পরের পর্বে, ইনশাআল্লাহ।